সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত সঞ্চয় দিয়ে যারা চাচ্ছেন গ্রামে একটি নান্দনিক ডিজাইনের ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে আপনি দেখতে পারেন। আজকের বাড়ির ডিজাইনটি আমরা খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel, BD construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামে একটি মডার্ন শেপের ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের ভিডিওটি চাইলে আপনি দেখতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের বাড়ির ডিজাইনটি আমরা করেছি 43 ফিট বাই 36 ফিট জায়গার মধ্যে 7 বেডরুমের ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি। আমি সম্পূর্ণ ডিজাইনটি আপনাকে দেখাবো। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা টোটালি হোয়াইট কালার সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, এখানে যে জানলার ডিজাইনগুলো দেখতেছেন, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে অনেক সুন্দর আমরা কিছু ড্যাব বিট কেটে দিয়েছি। আর যদি বিল্ডিংটির ফ্রন্ট থেকে দেখি তাহলে ফ্রন্ট থেকে দেখতে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ব্যালকনি ডিজাইন করে দিয়েছি। এখানে তিন চালা ব্যালকনি করেছি। এখানে কিছু পিলার দিয়েছি, পিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে কিছু স্লাইডিং ডোর দিয়েছি, এখানে নিচের অংশ স্লাইডিং ডোর দেওয়া আছে। আর এখানে সামনের অংশ আমরা অনেক সুন্দরভাবে একটি গার্ডেনিং করে দিয়েছি। আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে প্যারাফিট ওয়ালের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি এবং এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন আমরা এখানে করে দিয়েছি। এখানে একটু ফোর্সের ডিজাইন দেওয়া আছে, এখানে অনেক সুন্দর একটি পিলার রাখা আছে, আর এখানে একটু ফোর্সের ডিজাইন দেওয়া আছে। আর এখানে যে পিলারগুলো দেখছেন, পিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি রূপ টালি আমরা ব্যবহার করেছি। আর এখানে যে মেন ডোরটি রাখা আছে, মেন ডোরটি আমরা রাউন্ড শেপে খুবই সুন্দর একটি মেন ডোরের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধু, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দেয়। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি টোটাল আমরা হোয়াইট কালার সমন্বয়ে ডিজাইনটা আমরা সাজিয়েছি। আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে যে সিঁড়িরুমটি দেখছেন, সিঁড়িরুমটা আমরা চৌচালা সিস্টেম করে দিয়েছি। ব্যালকনি ফোর্সের ডিজাইন তিন চালা করেছি, ব্যালকনিটাও তিন চালা ডিজাইন করেছি। আর এখানে অনেক সুন্দর একটি বসার স্পেস করেছি। ছাদ দিয়ে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সকল সময় আমি আপনাকে বলি, সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। তো চলুন আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব।
আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 43 ফিট 8 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 36 ফিট। বিল্ডিংটির প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপে দেওয়া আছে 11 ফিট বাই 13 ফিট। এখানে প্রবেশ করলে পড়বে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপে দেওয়া আছে 16 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট। এখানে দেওয়া আছে একটি রাউন্ড স্টেয়ার, রাউন্ড স্টেয়ার মাপে দেওয়া আছে 17 ফিট 7 ইঞ্চি বাই 13 ফিট। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপে দেওয়া আছে 17 ফিট 5 ইঞ্চি বাই 13 ফিট। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে, বেডরুম মাপে দেওয়া আছে 17 ফিট 2 ইঞ্চি বাই 13 ফিট। এর সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটের মাপে দেওয়া আছে 9 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। এখানে একটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপে দেওয়া আছে 13 ফিট বাই 14 ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপে দেওয়া আছে 8 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট। এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপে দেওয়া আছে 13 ফিট বাই 14 ফিট। প্রত্যেকটি বেডরুমের সাথে এখানে আমরা ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপে দেওয়া আছে 13 ফিট বাই 4 ফিট। এখানে দেওয়া আছে 9 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট। এটা হলো আমার গ্রাউন্ড ফ্লোর। ফার্স্ট ফ্লোর আমরা সেমভাবে সাজিয়েছি, প্রত্যেকটি ফ্লোর আমরা সেমভাবে সাজিয়েছি। আপনারা চাইলে এখানে ড্রয়িং রুমটি বাদ দিয়ে এখানে একটি বেডরুম করে ফেলতে পারেন উপরের অংশে, তাহলে আপনার 7টা বেডরুমের সমন্বয় ডিজাইনটা আপনারা কমপ্লিট করতে পারবেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন দর্শক বন্ধুরা। তাহলে আমরা এখানে পাচ্ছি গ্রাউন্ড ফ্লোর, 3টা বেডরুম, একটি কিচেন, একটি ডাইনিং, একটি ড্রয়িং, দুইটি টয়লেটের সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটা আমরা দর্শক আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং BD Construction Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের বিশেষ সুযোগ।